বক্তব্য আমি প্রথম দিনই বলেছি ঈশ্বর আছে মাথার পরে ঈশ্বর তার বিচার করবে তাই ঈশ্বর চেয়েছে এবং দীর্ঘ আট মাস বাদে এই আমার মাতৃভূমিতে আবার এসে মানুষের সঙ্গে মিলিত হয়ে এবং তোমাদের সঙ্গে মিলিত হয়ে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই আর সেই সঙ্গে একটা কথাই বলবো আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা পরে আস্থা রেখেছিলাম এবং ন্যায় বিচার করেছেন এর জন্য মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই এরপরে সব কিছুই ঈশ্বর আছে ঈশ্বর দেখবে রাজনীতিতে আপনি বন্যা সাংগঠনিক জেলার সম্পাদক করা হয়েছিল আপনাকে দীর্ঘ আট মাস বলা যেতে পারে রাজনীতি থেকে অন্তত অনেকটা দূরেই ছিলেন সেক্ষেত্রে রাজনীতিতে আবার নতুন করে কি ভূমিকা তো সম্পাদকই আছে না এখন একটু পারিবারিক মানুষ হিসেবে বাঁচতে চাই ঠিক আছে বা থাকতে চাই এবং সাধারণ মানুষ হিসাবে শুধু রাজনীতিবিদ হতে হবে এরকম কোনো মানে নেই সমাজ সেবা করার ইচ্ছা থাকলে দু হাজার সালে দু হাজার সালে ভয়ে ভয়ে বন্যায় বন্যার মানুষ জানে আমরা শিমুলতলা পাড়া প্লাবিত হয়ে গেছিলো সেই সময় হাজার হাজার মানুষকে উদ্ধার করেছিলাম তখন আমার পথ ছিল রাজনৈতিক হতে হবে এরকম কোনো মানে নেই নিজের মানসিক এবং চেতনা দিয়েই করা যাবে আপনি দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন কলকাতা আবার কাম ব্যাক করলেন রাজনীতির মধ্যে কি আবার নতুন করে একটা প্রবেশ আপনি না করলে তো মানুষ আপনাকে নিয়ে যাবে তো আপনাকে বললো আপনার যে রাজনীতিভাবেই মানুষের মধ্যে মানুষের মধ্যে নিয়ে গেলে মানুষের সঙ্গে থাকবো তো কিন্তু রাজনীতি হয়েই থাকতো বেরাম কোনো মানে নেই তো সাধারণ মানুষ এবং সুখ দুঃখে মানুষের পাশে পৌঁছালেও একটা সাধারণ মানুষ সে হতে পারে

সহধর্মিনী জ্যোতনাড্ডো চেয়ারপারসন ছিল মাত্র ছয় জনা কাউন্সিলর ছিল তিন এমসি সেই সময় বোট গড়ে এবং তারপরে আমি ছিলাম আমরা জানি বঙ্গায় ভয়াবহ সেই করোনার দিনগুলো তখন দলমত নির্বিশেষে কী সিপিএম কী কংগ্রেস কি বিজেপি কালকে রাত আড়াইটের সময় আমরাও সবাইরে মেসেজ দিয়েছিলাম আজকে আসবো কারণ জানি মানুষের আবেগ বাঁধন কিন্তু যেইভাবে মানুষ দেখলাম বিশেষ করে মহিলারা বিশেষ করে আবেগতাড়িত হয়ে এসেছে আমি তাদের নতমস্তকে প্রণাম জানাই সেখানে কোনো রাজনৈতিক দলের কারোর নাম বলেনি সাধারণ মানুষ খেটে খা দিনমজুর সাধারণ মানুষ ভ্যানালা রিস্কালা টোটোওয়ালা অটোওয়ালা এবং সাধারণ মহিলারা যেভাবে এসছে সেখানে তাদের রাজনৈতিক পরিচয় নেই এই ভালোবাসা এই আবেগ এবং এই আশীর্বাদ নিয়ে বেঁচে থাকে সংসারী সংক্রাটকেই দেখা যাবে সংসারই সংসার্য শুধু সংসারে না সমাজের জন্য তো দায়বদ্ধতা আছে সামাজিক সামাজিক কাজকর্ম থেকেও তো বিচ্ছুত হওয়া যাবে না অভিমান না এই কোনো কিসের অভিমান আর যা কপ ওই সব মানে কপালে ছিল তাই হয়েছে দীর্ঘ আট মাসে ইডির ভূমিকায় কিছুটা হলেও তাৎক্ষণিকভাবে আপনার সম্মানের একটা হানি হওয়ার জায়গায় এসছিল সেই জায়গায় গতকাল রাত্রে যখন আপনি বাড়ি ফেলেন তখন বনগার মানুষ যে আপনাকে মনের ভিতরে রেখেছে তার একটা প্রমাণ উদাহরণ দেখিয়ে দিয়েছে কি বলবেন এই আট মাসের ঈদের ভূমিকা নিয়ে দেখুন তদন্তকারী সংস্থা নিয়ে আমার কিছু বলার অভিপ্রায় নেই সেটা তদন্তাধীন আছে আর দ্বিতীয় কথা বলবো কিছু প্রতিপয় রাজনীতি ব্যক্তিত্ব যে ষড়যন্ত্র করেছে আমি ঈশ্বরের কাছেই সেটা প্রার্থনা করবো ঈশ্বরই তার সঠিক বিচার করে রাজনৈতিক সুতন্ত্রের শিকার এটা আর বলার অভিপ্রায় থাকে না